বিয়ের সময়কার রোগা প্যাটকা মেয়েটা ৬-৭ বছর যদ্দিন স্বামীর সঙ্গে ঘরকন্না করল, একটা ছেলে আর মেয়ের মা হয়েও রইল যেন প্যাকাটি। স্বামী ১.৫ বছরের অন্তর্ধানের সময়টাতে সে মরার বদলে পুড়ন্ত বাড়ন্ত যুবতী হয়ে গেছে। কুবজা ঝেঁঝে বলে, বাড়ন্ত সব, আর এক বাড়ি যাও। ছিদাম বলে, চিনলা না মোরে, আমি যে ফিরাইলাম। গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম অমানুষিক। লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। দুর্ভিক্ষ চরমে ওঠায় যারা উৎখাত হয়ে গিয়েছিল, ছিদাম ছিল ওরকম অনেকের একজন। তার ইতিহাসটা আর ১০ জনের মতো সাধারণ, যদিও ভয়াবহ। প্রথমে গেল তৈজসপত্র, তারপর গেল গাইটা। কুবজার রূপোর পৈছেটা সে দিল নিজেই। কানের লুকোনো মাকড়ি খুঁজে বার করে কেড়ে নিতে হল জমিটুকু যাওয়ার পর। ভিটেটুকু বাঁধা পড়ল সকলের শেষে। সবই যে যাবে তখন একরকম স্থির নিশ্চয়ভাবে জেনে গিয়েছে ছিদাম। ছেলেটাও তার তখন মরে গেছে। তবু ঘর দুয়ারটা সে নিজের আয়ত্তে রাখতে চেয়েছিল শেষ পর্যন্ত। অদৃষ্টে বিশ্বাস আর তার ছিল না। ভেবেছিল যে মাথা গুঁজবার ঘরটা থাকলে হয়তো বেঘোরে প্রাণটা তার যাবে না। ললিতবাবুর কাছে বাড়িটা বাঁধা দেবার পর তাই সে হতাশায় ঝিমিয়ে গিয়েছিল, হাল ছেড়ে দিয়েছিল। একদিন ভোরবেলা বুড়ি মা, জোয়ান বউ আর কচি মেয়েটাকে ছেড়ে রওনা দিয়েছিল অন্য কোথাও কিছু করা যায় কিনা এই রকম একটা অনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। বাঁচবার কোনো পথ যদি খুঁজে পাওয়া যায় পৃথিবীর কোথাও। কিছুই সে প্রায় সঙ্গে নেয়নি, শুধু ছেঁড়া ধুতি আর পিরানের বান্ডিলটা, আর তার মধ্যে কলকে আর তিন পুরুষের তামার তাবিজটা। বাহুতে আটা তাবিজটা খুলে সে বান্ডিলে ভরেছিল অবিশ্বাসে। ফেলে দিতেও পারত, তা দেয়নি। একেবারে ফেলে দিতে মনটা খুঁত খুঁত করেছিল। সন্দেহ নিয়ে কুবজা জিজ্ঞাসা করেছিল, যাও কই? আসি, দেখা আসি, কিছু নি করন যায়।
কুবজার মনে বুঝি খটকা লেগেছিল তার হাতের বান্ডিল আর ভাবসাব দেখে। গাঁয়ের আরও কত লোক এরকম আসি বলে চলে গিয়ে আর ফিরে আসেনি। ক্ষীণ আর্তসুরে সে বলেছিল, কই যাও, কইয়া যাও, মরা মুখ দেখবা। কমু অনে, ফিরাইসা কমু অনে। হনহন করে এগিয়ে গিয়েছিল ছিদাম, পালিয়ে যাওয়ার মতো। হাপড়ের মতো ফুঁসতে শুরু করেছিল তার দুর্বল ফুসফুসটা ওইটুকু জোরে হেঁটে। তারপর কত কাল কত পথ হেঁটেছে ছিদাম, কত দুয়ারে ভিক্ষা চেয়েছে। বাজারে বাজারে ফেলে দেওয়া পচা তরকারি, মাছ, ডিম কাড়াকাড়ি করে বাগিয়ে নিয়ে কাঁচা কাঁচা খেয়েছে। এর বাগানের ফলটা ওর বাগানের মূলটা চুরি করেছে। এ কেন্দ্রের খিচুড়ি নিয়ে আর এক কেন্দ্রে পাবার আশায় ছুটেছে। কত যে অভিজ্ঞতা সঞ্চয় করেছে ছিদাম। তার মধ্যে গাবুকে বউ সাজিয়ে তার কোলে হাড় বের করা বাচ্চাটাকে দিয়ে দুস্থ গৃহস্থ সেজে ভিক্ষা করার অভিজ্ঞতা ছিদাম জীবনে ভুলবে না। ও যেন গজেন অপেরার যাত্রা গান। কাদির কয়েকশো বছরের পুরনো দালানের এক পরিত্যক্ত অংশে সাপ শিয়ালের বাসটিতে সে আশ্রয় নিয়েছিল। গাছতলায় থাকলে পুলিশে জুলুম করবে আর শীতে জমে যেতে হবে। ওইখানেই গাবো এসে জুটেছিল একদিন না ডাকতেই। স্টিমার স্টেশন আর রেল স্টেশনের রাস্তা যেখানে মিলেছে, যেখানে অনেকগুলি নানান রকম খাবারের হোটেল জাঁকিয়ে চলেছে, সেইখানে একদিন ভিক্ষা করছিল ছিদাম। তার সামনের দোকান থেকে এক মাঝবয়সী ভদ্রলোক খাবার কিনলে ৩.৫ টাকার। চ্যাঙারিতে পদ্মপাতার ঠোঙায় সব খাবার নিয়ে লোকটি যখন চলতে শুরু করল, ভিখারি ছিদাম এক নিমেষে হয়ে গেল ডাকাত। আকাশের ছোঁ মারা চিল সোজা গিয়ে ছোঁ মেরে ঠোঙাটা ছিনিয়ে নিয়ে সে পাশ কাটাল পাশের মেয়ে বস্তির সরু মোটা গলি ঘুঁজির গোলক ধাঁধায়। সেইখান থেকেই বোধহয় গাবো তার পিছু নিয়েছিল খাবারের লোভে। সরকারি মেয়ে বস্তির উচ্ছিষ্ট মেয়ে গাবো। কুকুর বেড়াল তাড়ানোর মতো করে ছিদাম বলেছিল, হেই যা যা, ভাগ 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 ভাগ। গাবো ভাগেনি। ইটের স্তূপ ডিঙিয়ে এসে হুমড়ি খেয়ে পড়েছিল তার পায়ে একটা হাত দিয়ে, আর একটা হাত খাবারের ঠোঙাটার দিকে বাড়িয়ে উঁচু করে ধরা। জোড়াতালি লাগানো গায়ের ঢাকনিটা তার খসে পড়েছিল। খাবারে কিন্তু গাবো বেশি ভাগ বসাতে পারেনি। কিছুটা খেয়েই সে গলা আটকে বলেছিল, জল জল খেয়েছিল এক গাদা, খেয়ে আস্তে আস্তে কাত হয়ে শুয়ে ঘুমিয়ে গিয়েছিল, যেন মরে গেছে এমনিভাবে। বাচ্চাটাকে জোগাড় করেছিল গাবই। বুঝিয়ে বলেছিল, শোনো বলি, এটা আমার পেটেরটা নয়, কুড়াইয়া পাইছি, লইয়া আইছি আমাগো রোজগার বাড়ানোর লেগা। চামড়া ঢাকা একরত্তি একটু প্রাণ, তেল ফুরানো পিদিমের নিভু নিভু শিখার মতো, চামড়া ভরা ঘা। রাতটা বাঁচব কেন বাঁচব না? গাবো গর্জে উঠেছিল। তারপর নিজের স্তন্যপান করিয়েছিল বাচ্চাটাকে। তারপর আয়োজন সম্পূর্ণ করার জন্য স্টিমারের একজন চাষাভুষো ধরনের যাত্রীর চলটা ওঠা টিনের সুটকেস চুরি করে সে পোশাক সংগ্রহ করেছিল, ভদ্র চাষি গেরস্থের পোশাক। দুখানা ঘরে কাচা নহাতি মোটা শাড়িও সেই টিনের বাক্সে। খুশিতে গদগদ হয়ে গিয়েছিল গাবো। অনেক আশা নিয়ে মাসখানেক দুয়ারে দুয়ারে ঘুরেছে ছিদাম। গেরস্ত চাষি তো সে ছিল ভিক্ষুক হবার আগে, এবার সে ভিক্ষা করতে শুরু করেছে আবার গেরস্ত চাষি সেজে। গাবকে কুবজারি মতন গেরস্ত চাষির বউ সাজিয়ে সঙ্গে নিয়েছে, কোলে তার মরমর বাচ্চাটা। কিন্তু বিশেষ কিছু তারতম্য হয়নি তাদের উপার্জনে। শহরের দালানের বড় বড় লোকেরা যেন খেয়ালই করতে চায়নি সন্তানযুক্ত গেরস্থ চাষি পরিবার ভিক্ষা চাইছে না কুষ্ঠ রোগী ভিক্ষা চাইছে, ভিক্ষাই যার ব্যবসা। তারপর বাচ্চাটা মরল। গাবো একদিন কোথায় চলে গেল নীল প্যান্ট পরা আধবুড়ো লোকটার সঙ্গে, তা ছিদাম জানতে চায়নি। তার তখন মন কেমন করছিল ফুলদিয়ার খোড়ো ঘরের একটি স্ত্রীলোকের জন্য, যার নাম কুবজা, যার কোলে চিমসে একটা বাচ্চা মেয়েকে সে রেখে এসেছিল, যে তার নিজেরই সন্তান। টিপি টিপি বৃষ্টি পড়ে, দই কাদার পিছল পথে ছিদাম থুপথুপ হাঁটে। বেলা পড়ে এসেছে। এ ছিদাম সে ছিদাম নয়, সে তো জানা কথাই। ফুল দেওয়ার পথে হাঁটতে হাঁটতে মনটা তার ধাতে ফিরেছে খানিকটা। বাড়ি ফিরবার ইচ্ছা তার জেগেছিল অনেকদিন আগেই, কিন্তু লজ্জার ভয় তাকে ঠেকিয়ে রেখেছে।
অসময়ে মা বউ মেয়েটাকে নিশ্চিন্ত মরণের মুখে ফেলে রেখে পালিয়ে যাবার লজ্জা, ওরা কেউ বেঁচে আছে কিনা এই ভয়। গাঁয়ের যত কাছে এগোচ্ছে তত যেন লজ্জা ভাবনার তোলপাড়টা বাড়ছে ছিদামের মনের মধ্যে। সে অবশ্য পালিয়ে গিয়েছিল তখন, যখন কোনো সন্দেহই ছিল না যে সবাই মরবে, সে শুদ্ধ। শুধু নিজেকে বাঁচাবার জন্য সে পালায়নি, সবাইকে বাঁচাবার উপায় খোঁজবার জন্যই পাগলের মতো নিরুদ্দেশ যাত্রা করেছিল। কিন্তু ফুল দিয়ার পথে পা দেবার পর আজ এসব যুক্তি যেন ভাবনার বাণে কুটার মতো ভেসে যাচ্ছে। কে যেন মনে বসে প্রশ্ন করছে, সবাইকে বাঁচাতে চাইলে সঙ্গে নিলে না কেন সবাইকে? তুমি বেঁচেছ, ওরাও বাঁচত। তোমার মা, বউ, মেয়ে হয়তো বাঁচত কুবজা। কিভাবে বাঁচত ছিদাম জানে। গাবুর মতো মেয়েটার কঙ্কাল কাঁখে নিয়ে তার সঙ্গে কিছুদিন ঘুরত ভিক্ষে করে। তারপর মেয়েটা মরলে নীল প্যান্ট পরা কারো সঙ্গে চলে যেত অন্য সুখের সন্ধানে। তবে সে বাঁচত। সে যখন বাঁচাতে পারল না, কুবজা যেভাবেই বাঁচুক তার তো কিছু বলার থাকত না। বাড়ি তার নেই, বেদখল হয়ে গেছে, বদলে গেছে অথবা পুড়ে ভস্ম হয়ে গেছে। বাড়িটা কি অবস্থায় কার হয়ে আছে এ বিষয়ে খটকা ছিল ছিদামের। কিন্তু বাড়ির কেউ যে তার বেঁচে নেই এতে সন্দেহের লেশটুকু তার ছিল না। তাই বাড়ি তার ভালো আছে দেখে, বাড়ির সামনে শিউলি গাছটা আজও ঝাঁকিয়ে উঠেছে দেখে, আর সেই গাছের তলায় সাবান কাচা তাঁতের কোরা রঙিন শাড়ি পরা কুবজাকে থমকে দাঁড়াতে দেখে ছিদাম থ বনে যায়। কলসি কাঁখে ঘাটেই কুবজা যাচ্ছিল, আগে যেমন যেত। ছেঁড়া ন্যাকড়া জড়ানো একটা লোককে বাড়ির বেড়ার সামনে দেখে ভয়ে থমকে দাঁড়াল সে। চেহারা ফিরেছে কুবজার। আজ মেঘলা অবেলায় খাসা দেখাচ্ছে কুবজাকে। এ বড় অদ্ভুত কাণ্ড নয় কি? বিয়ের সময়কার রোগা প্যাটকা মেয়েটা ৬-৭ বছর যদ্দিন স্বামীর সঙ্গে ঘরকন্না করল, একটা ছেলে আর মেয়ের মা হয়েও রইল যেন প্যাঁকাটি। স্বামী ১.৫ বছরের অন্তর্ধানের সময়টাতে সে মরার বদলে পুড়ন্ত বাড়ন্ত যুবতী হয়ে গেছে। কুবজা ঝেঁঝে বলে, বাড়ন্ত সব, আর এক বাড়ি যাও। ছিদাম বলে, চিনলা না মোরে, আমি যে ফিরাইলাম।
কুব্জা দুপা এগিয়ে যায়। তুমি ফিরে আসছ? কোন থেকে আইলা তুমি? সে যেন ভূত দেখেছে। এই মাটির পৃথিবী না মৃত্যুর দেশ? কোথা থেকে আজ সে হঠাৎ তার সামনে এসে হাজির হয়েছে, এ বিষয়ে তার রীতিমতো সংশয়। ম্রিয়মাণ ছিদাম বেড়া পেরিয়ে কাছে এগিয়ে আসে, উদাস কণ্ঠে জিজ্ঞাসা করে, জামু গা? কেন যাইবা কেন? দাওয়ায় কুব্জা ভালো পাটি বিছিয়ে দেয়, বলে, বসবা এক দণ্ড, জলটা নিয়ে আসু, ঘরে এক পলা জল নাই, কমুকি তোমারে। কুব্জা একরকম পালিয়েই যায় কলসিটা তুলে নিয়ে, কিন্তু আদর করে পাটি পেতে বসিয়ে গেছে বলে মনটা বিগড়ে যায় না ছিদামের। ঘাট থেকে ফিরে আসবে কুব্জা, তাড়াতাড়ি ফিরে আসবে। ও শুধু একটু দম ফেলতে গেছে, সব কথা বিচার করে দেখতে গেছে জল আনতে যাবার ছুতো করে। বিচার বিবেচনায় প্রয়োজনটা জড়িয়ে আছে ওর বেঁচে থাকার, রঙিন শাড়ি গায়ে জড়াবার, পরিপুষ্ট হবার রহস্যের সঙ্গে। তাকে বাইরের দাওয়ায় মাটিতে বসিয়ে নইলে সে কখনো গা ধুতে জল আনতে যায়? তার বাড়ি ছিল এটা, ও ছিল তার বউ। ভেজানো দরজা ঠেলে ঘর, উঠোন, রসুই ঘর, গোয়াল সব দেখে ফিরে এসে পাটিতে গুম হয়ে ছিদাম বসে থাকে। বাইরের দাওয়ায় বসে থাকা পর্যন্ত রহস্য তার আয়ত্তে ছিল, কিন্তু বাড়ির ভেতরে ঘুরে আসবার পর সে হার মেনে হাল ছেড়ে দেয়। গাবুর মতোই কোনো একটা পুরুষকে বাগিয়ে কুব্জা বেঁচে থেকেছে, রঙিন শাড়ি পরেছে, পুড়ন্ত হয়েছে জানা কথা। কিন্তু তার ঘরে খাট, টেবিল, শহুরে শয্যা, জিনিসপত্র দেখে ছিদামের তাক লেগে যায়। সে দেখে ললিতবাবুর বাড়ির ঝি সুবালা উঠোন ঝাড় দিচ্ছে, রসুই ঘরে একজন রাঁধুনি রান্না চাপিয়েছে, গোয়ালে দুটো প্রকাণ্ড পশ্চিমা গাই। দেখে হিমশিম খেয়ে যায় ছিদাম। অনেক পথ হেঁটে বাইরের দাওয়ায় পাটিতে বসে ক্লান্তিতে ঝিম ধরে যায় ছিদামের। না হলে সে বোধহয় উঠে পালিয়ে যেত আর একবার। ভিজে কাপড়ে বাড়ি ফিরে তাকে এখানে বসে থাকতে দেখে কুব্জা একটু রাগ করে। প্রকাশ্য রাস্তার সামনে এইখানে এই বেশে বসে থাকাটা কি উচিত হয়েছে ছিদামের? কত লোক না জানি দেখে গেল তাকে, কত লোক না জানি কত কথা বলেছে কুব্জার নামে। কে আর কি কইব তোমার নামে? কইও আমি ফির আইছি, কালই কইও। কমু?
কইবা না? আসো আসো আসো, ভিতরে আসো। কুব্জা তাকে একরকম জোর করেই ভিতরে নিয়ে গিয়ে খাটে বসিয়ে দেয়। খাটে ছিদাম বসে তার জীবনে এই প্রথম। দামি খাটে গদি, তাতে তোষক, তাতে আবার চাদর পাতা ধপধপে পরিষ্কার। তামাক দিবার পারো এক সেলুম? কুব্জা তাক থেকে সিগারেটের টিন পেড়ে সামনে ধরে। একটা সিগারেট নিয়ে হুশ করে একটানে ধরিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে ছিদাম ভাবতে থাকে। আসি বলে কুব্জা বেরিয়ে যায়। পরে ফিরে এসে বলে, সুবলের মা, ঠাকুর সব কটারে বিদায় দিলাম। বেটা বেটিরা কি বজ্জাত জানো, কোন মাত্র গেল গিয়া, আমারে মানে না। কারে মানে? ওই ললিত বাবুরে। অস্ফুট ক্ষীণ স্বরে কুব্জা জবাবটা দেয়। বজ্রের মতো স্পষ্ট শোনে ছিদাম। অনেক কিছু চোখে দেখে সে আগেই অনুমান করেছিল, এখন সেটাই প্রমাণিত হল মাত্র। ললিতবাবু কখন আইব? আইজ আইব না। ছিদাম ভাবে, তাই এত মেয়েলিপনা, ললিতবাবু আজ আসবে না। যদি আসবার কথা থাকত তবে কুব্জার চালচলন কথাবার্তাও অন্যরকম হয়ে যেত। জামু? কেন যাইবা, বসো। কইছিলা এতকাল? সে কথার জবাব না দিয়ে হাত পা ধোয়ার প্রয়োজন জানানো মাত্র কুব্জা তাকে পরিষ্কার কাপড় ও গামছা দেয়। ভিতরের রোয়াকে জলও দেয় নতুন বালতি ভরা, নতুন কাঁসার ঘটি দেয়। তৈজসপত্র আবার হয়েছে কুব্জার, আগের চেয়ে ভালোভাবেই হয়েছে। গয়নাগাটি কেমন হয়েছে বলা যায় না। কানে পুরনো মাকড়ি দুটি ফিরে এসেছে, চোখে পড়ে। ললিতবাবুর কাছেই মাকড়িটা ছিদাম বিক্রি করেছিল। খিদেই নিজেকে অসুস্থ ঠেকছিল ছিদামের। হাত মুখ ধুয়ে পরিষ্কার ধুতিখানি পরে ঘরে গিয়ে সে বসেই থাকে। মাঝে মাঝে হঠাৎ উত্তেজিত হয়ে সাগ্রহে কুব্জা দু একটা কথা বলে, আবার ঝিমিয়ে পড়ে। তাকে কিছু খেতে দেবার কথাই তোলে না। ছিদাম শেষে মরিয়া হয়ে বলে, মুড়ি সিরা আছে কিছু?
কুব্জা তড়াক করে যেন লাফিয়ে উঠে বলে, দেই দেই, অখনই দেই। এক ডালা মুড়ি আর এক খাবলা গুড় সে এনে দেয় ছিদামকে। ছিদাম মুড়ি চিবোতে চিবোতে সন্ধ্যা ঘনিয়ে আসে। কুব্জা দ্বীপ জ্বালে, ধুনো পোড়ায়, বেড়ায় টাঙানো মালা জড়ানো সেই পুরনো আবছা ছবিটার সামনে সাষ্টাঙ্গে প্রণাম করে। মুড়ি চিবানো সাঙ্গ করে জল খেয়ে চেয়ে চেয়ে দেখে ছিদাম। সন্ধ্যা সেরে আবার নিঝুম হয়ে বসে থাকে কুব্জা, তার দিকে পাশ ফিরে। কেমন যেন হয়ে গেছে কুব্জা, একসঙ্গে জীবন্ত এবং মরা। এতক্ষণের লক্ষণগুলি মিলিয়ে এই সিদ্ধান্তে পৌঁছয় ছিদাম। নিজে থেকে যেচে সে তাকে এতটুকু আদর যত্ন করেনি। তামাক চাইলে সিগারেট দিয়েছে, মুখ হাত ধুতে চাইলে কাপড় গামছা জল দিয়েছে, খেতে চাইলে মুড়ি গুঁড়ো দিয়েছে, দিয়েছে প্রবল উৎসাহের সঙ্গে, আগ্রহে, একেবারে যেন অধীর হয়ে পড়ে। কিন্তু চাইলে তবে দিয়েছে, যা চেয়েছে শুধু সেইটুকু। কিছু মাত্র খেয়াল নেই কুব্জার, মনে নেই। একদিন সে স্বামী ছিল সেটা নয় বাদ গেল, কিন্তু একটা মানুষ ঘরে এলে, একটা মানুষকে ঘরে ডেকে বসালে তার সুখ সুবিধার দিকে যে একটু তাকাতেও হয়, তাও কুব্জা ভুলে গেছে। তবে গোড়ার দিকে ছিদাম ভড়কে গিয়ে বিদায় নিতে চাইলে কুব্জা তাকে বসতে বলেছিল। কেমন একটা অস্বস্তি বোধ করে ছিদাম। কুব্জাকে এভাবে আবিষ্কার করার অস্বস্তি ছাড়াও অতিরিক্ত কিছু। বাইরে বাদলার আঁধার, ঘরে পিদিমের মিটিমিটি আলো। তারা দুজন থাকলেও তাদের ঘিরেই যেন নির্জনতা আর স্তব্ধতা থমথম করছে। তার ভাঙাচোরা নোংরা ঘরখানা সাজানো গোছানো পরিষ্কার, তার কঙ্কালসার বউটা হৃষ্টপুষ্ট সুন্দরী যুবতী, নতমুখে সে ঝিম হয়ে বসে আছে তো বসেই আছে। ছিদামের মধ্যে স্তূপাকার রহস্যানুভূতি আর ভয় পাকিয়ে পাকিয়ে মাথা তুলতে থাকে ধীরে ধীরে। এরকম কত গল্প সে শুনেছে। 10-15 বছর পরে বিদেশ থেকে মানুষ ফিরল, দেখল ঠিক যেমনটি রেখে গিয়েছিল তেমনই গিজগিজ করছে বাড়ি ভরা আত্মীয় পরিজন, অথবা ভেঙে চুরে গেছে ঘর বাড়ি, তার মধ্যে মাথা গুঁজে আছে দু একজন আপনার লোক। অথচ অনেকদিন আগেই এক রাত্রে রোগে কিংবা দুর্ঘটনায় ছেলে বুড়ো মেয়ে পুরুষ সব মরে বাড়িটা শ্মশান হয়ে গেছে। সন্ধ্যার পর সে পোড়ো বাড়ির ধার দিয়ে কেউ হাঁটে না। বাড়ি তার শুধু মায়া।
আপনজনেরা রক্তমাংসের জীব নয়। কে জানে এ ঘর বাড়িও তার মায়া কিনা। কুব্জা হয়তো সুশ্রী সুন্দর করেছে বাড়িটা, নিজেকে করেছে সুন্দরী তাকে ভোলাবার জন্য। গায়ে হাত দিয়ে দেখবে একবার কুব্জার গায়ে খাঁটি রক্তমাংস কিনা। মা ও মেয়ের কথা এতক্ষণ জিজ্ঞাসা করেনি খেয়াল হয় ছিদামের। খানিকটা সে কাছে সরে যায় কুব্জার। কুব্জা মুখ না ফিরিয়েই বলে, নাই, কেউ নাই, সকলে মরছে, আমি পোড়া কপাইলা, আমি ছাড়া ময়রা জুড়াইছে সব। ছিদাম একটা হাত রাখে কুব্জার পিঠে। কুব্জা একবার মুখ ফিরিয়ে তাকায়, তাকিয়েই থাকে কিছুক্ষণ। তারপর আবার মুখ সোজা করে আগের মতোই শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে বেড়ার দিকে। কি বলবে কি করবে তারা ভেবে পায় না। তেমনিভাবেই বসে থাকে দুজনে। এমন সময় বাইরে থেকে ঘা পড়ে সামনের দরজায়। কেডা? কুব্জা শুধায়। আমি, জবাব আসে পুরুষের গলায়। ছিদাম ফিসফিস করে কুব্জাকে শুধায়, ললিতবাবু নাকি? কুব্জা মাথা নামিয়ে সায় দেয়। কি করণ যায় এখন? কি জানি। আবার ধাক্কা পড়ে দরজায়। আবার ললিত ডাকে। কুব্জা নড়েও না, সাড়াও দেয় না, উদাসীনের মতো বসে থাকে। ছিদাম শেষে নিজে থেকেই বলে, খুলে দে। উঠে দাঁড়িয়ে ভিতরের দরজা দিয়ে ছিদাম ঘর থেকে বেরিয়ে যায়। ভিতরের রোয়াক থেকে ভিখারির ছাড়া পোশাকের বান্ডিলটা তুলে নিয়ে গোয়াল ঘরের পাশ দিয়ে রাস্তায় নেমে পড়ে। টিপি টিপি বৃষ্টিটা তখন ধরেছে। আকাশে তখন মেঘের ছড়াছড়ি, বিদ্যুতের ঘন ঘন চমক আর মেঘের গর্জন। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।